হ্যালো অনলাইন টেকনিক্যাল সলিউশন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম দেই গরিব মধ্যবিত্ত সকল শ্রেণীর মানুষগুলোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বেরিয়ে এসেছে একের পর এক বিশাল বড় বড় আপডেট সারা রাজ্য জুড়ে প্রায় দু লক্ষ ছেলে মেয়েদেরকে বাইক বা স্কুটি দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শুধু তাই নয় রাজ্যের কৃষকদের জন্য এবারে বিরাট বড় পদক্ষেপ এবারে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেবে টাকা অপরদিকে বাংলায় ব্যাপকভাবে জয়লাভের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেক্কা বাংলায় চালু হচ্ছে নতুন কার্ড যেখানে বছরে বারো হাজার পাঁচশো টাকা মিলবে গ্যারান্টি সহকারে এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে কাটমানি মানি তথা কয়লা পাচার এবং বালি পাচারকে কেন্দ্র করে বিরাট ভয়ঙ্কর হুঁশিয়ারি এবারে কড়া পদক্ষেপ নিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এছাড়াও রয়েছে শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে বড় পাচার আপডেট যাচ্ছে শুভেন্দুর কাছে ইতিমধ্যেই হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় এছাড়াও রয়েছে তৃণমূলের যুবনেত্রী তথা রাজনার তরফ থেকে বিজেপিকে কেন্দ্র করে বিরাট ভয়ঙ্কর খবর এই প্রতিটা আপডেটই আপনার আমার জেনে রাখা একান্তই জরুরি তাই ভিডিওটিকে একটু ভালো না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন তো চলুন শুরু করা যাক আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতই করব একটি রিকুয়েস্ট ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এইরকমই লেটেস্ট টেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য সাথে সাথে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে লাইক এবং শেয়ার করুন প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে রাজ্যবাসীর জন্য একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা বলা হচ্ছে ভোট শেষের ধামাকা উপহার ছেলে মেয়েদের দু লক্ষ মোটর বাইক দিচ্ছে সরকার জীবনে স্বাচ্ছন্দ্যের জন্য অর্থের খুবই প্রয়োজন কিন্তু বর্তমানে চাকরির বাজারে অনেক যুবক যুবতীরই রোজগারের অভাবে কর্মহীন হয়ে বসে আছে এবার তাদের কথা চিন্তা রেখেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে এক বড় সড়ো ঘোষণা সকল বেকার যুবক যুবতীদেরকে ইতিমধ্যে সম্পূর্ণ বিনামূল্যে মোটর বাইক দেওয়ার কথা ঘোষণা করেছেন জানা যাচ্ছে প্রায় দু লক্ষরও বেশি মানুষ এতে উপকৃত হতে চলেছে এতে বেকারের সমস্যা অনেকটাই দূর হবে বলে আশাবাদী রাজ্য সরকার ছেলে মেয়েদের প্রয়োজনীয়তার কাজে ব্যবহার করতে পারবেন এই মোটরবাইক বা স্কুটার সরকারের মতে দু লক্ষ ছেলে মেয়েকে মোটরবাইক বা স্কুটার পেলে শুধু যে বেকার সমস্যা দূর হবে তা কর্মসংস্থান হবে তাই নয় প্রায় দশ লক্ষ মানুষের অন্য সংস্থান হবে বলে জানা গিয়েছে বিস্তারিত জানতে গেলে কিভাবে আবেদন করবেন এবং কারা কারা এই স্কুটার বা মোটরবাইকের সুযোগ সুবিধা পাবে আমি ডেসক্রিপশন বক্সে পুরো বিস্তারিতভাবে জানিয়েছি সেখান থেকে দেখে নেবেন কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে অপর আপডেটে বলা হচ্ছে কৃষকদের জন্য অ্যাকাউন্টে টাকা দিচ্ছে রাজ্য সরকার এক্ষুনি ঘোষণা মমতা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার বুধবারই এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেওয়া হবে টাকা মুখ্যমন্ত্রী জানান দু লক্ষ দশ হাজার কৃষককে এই টাকা দেওয়া হবে জামিলিয়ে সব অঙ্কটা দাঁড়াবে প্রায় দুশো তিরানব্বই কোটি টাকা অর্থাৎ বর্তমানে আবহাওয়ার পরিস্থিতির কারণে রাজ্যের একাধিক কৃষকদের তাদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই এবার সেই সকল কৃষকদেরকে পাশে দাঁড়ালেন তাদের সরাসরি আর্থিক সাহায্য করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সব মিলিয়ে প্রায় দুশো কোটি টাকা প্রায় দু লক্ষ দশ হাজার কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমেই এই টাকা পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে অপর আপডেটে বলা হচ্ছে কেন্দ্রকে টেক্কা বাংলায় চালু নতুন কার্ড বছরে গ্যারান্টি মিলবে বারো হাজার পাঁচশো টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে দ্বন্দ্ব বহুকাল আগে থেকেই এই দ্বন্দ্ব বরাবর যেন বেড়েই যাচ্ছে তাই এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের মানুষের জন্য আর অন্য কোনো সরকারের উপর নির্ভরশীল থাকতে নারাজ রাজ্যের মানুষের একশো দিনের কাজের প্রকল্পের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবার মানুষকে জব কার্ডের মাধ্যমে তাদের একশো দিনের কাজ না দিলেও তাদের গ্যারান্টি সহকারে পঞ্চাশ দিনের কাজ দেবে অর্থাৎ এবারে জব কার্ড করলেই রাজ্য সরকারের পঞ্চাশ দিনের কাজের ব্যবস্থা করবে মমতা বন্দ্যোপাধ্যায় ওই সকল জব কার্ড হোল্ডারদের প্রতিদিনের বাবদ আড়াইশো টাকা দেওয়া হয় অর্থাৎ পঞ্চাশ দিন কাজ করলে আপনি বছরে বারো হাজার পাঁচশো টাকা গ্যারান্টি সহকারে রাজ্য সরকারের তরফ থেকে পাচ্ছেন তাই যে বা যারা জব কার্ডের কাজ করতে ইচ্ছুক আবারও নতুন করে জব কার্ড করার সুযোগ দেবে মমতা এবং বছরে পঞ্চাশ দিনের কাজ নিজের সরকারের তরফ থেকেই রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেবে অপর আপডেটে বলা হচ্ছে কাঠমানি নিয়ে কড়া বার্তা অবশেষে কি ঘুম ভাঙলো মমতা লোকসভায় হয়তো দল ভালোই ফলাফল করেছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই বুঝতে পারছেন জেলায় জেলায় দুর্নীতি বাসা বেঁধেছে তাতে আগামী বিধানসভায় এই ফলাফল ঘুরে যেতেও পারে তাই এবারে নিজেদেরকে শুধরে নেওয়ার জন্য কাঠমানি বন্ধ করতে কড়া বার্তা দিলেন মমতা গতকাল নবান্নে একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক করেন মমতা আর সেখানেই প্রশাসনের উদ্দেশ্যে কয়লা থেকে শুরু করে বালি পাচার এমনকি কাটমানি নিয়ে যে বারবার শুরু হয়েছে তা বন্ধ করার নির্দেশ দিয়েছেন রাজ্য সরকার তথা রাজ্যের একাধিক নেতা মন্ত্রীর উপর কাটমানি এবং বালি পাচার ও কয়লা পাচার সহ একাধিক দুর্নীতিতে নাম জড়িয়েছে আগামী বিধানসভায় যাতে রাজ্যে কোনো রকম ফ্যাসাদে না পড়ে তাই এবারে শুরু থেকেই সেই সকল কাটমানি এবং দুর্নীতির কাজের উপর বিশাল ভয়ঙ্কর পদক্ষেপ নিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাই রাজ্যের সমস্ত প্রশাসনিক বৈঠক করে সকল পুলিশ প্রশাসনকে কড়া বার্তা এই সকল কাটমানি এবং বালি ও কয়লা পাচার কেন্দ্রে বন্ধ করার হুঁশিয়ারি এবং সকল পুলিশ প্রশাসনকে সজাগ থাকারও নির্দেশ দিয়েছেন তিনি অপর আপডেটে বলা হচ্ছে নবান্নের খবর পাচার হচ্ছে টাকা তুলছে পুলিশ যাচ্ছে কাঁতিতে বিরাট সন্দেহ মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী নবান্নের সভাঘরের প্রশাসনিক মিটিং থেকে নাম না করে নিশানা করেন শুভেন্দু অধিকারীকে রাজ্য পুলিশের কর্তাদের দিকে মুখ্যমন্ত্রী বলেছেন ওভারলোডেড ট্রাক থেকে পুলিশ টাকা তুলছে আর সেই টাকা সরাসরি চলে যাচ্ছে কাঁতিতে রাজ্য প্রশাসনের কাছে এই নিয়ে তথ্য রয়েছে একাধিক প্রয়োজনে এই সবের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার আবারও প্রশাসনিক প্রধানকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় মমতার সন্দেহ অনেক অফিসার দুকুল বাঁচিয়ে চলেছেন নবান্নের খবরও পাচার হচ্ছে নবান্নের নানা নির্দেশিকা ফাইল বাইরে চলে যাচ্ছে আরও তিন চারটি আসন পাওয়া যেত প্রশাসন সক্রিয় থাকলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে নবান্নের যে সমস্ত গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে সেই গুরুত্বপূর্ণ বৈঠকের সকল খবর বাইরে পাচার হয়ে যাচ্ছে বলেও আবারও নিজের দলের কর্তাদেরকে হুঁশিয়ারি দিলেন শুধু তাই নয় আগামী দিনে সকল পুলিশ প্রশাসনকে সজাগ থাকার বার্তা দিয়েছেন যেভাবে ওভারলোড ট্রাক থেকে পুলিশ টাকা তুলছে এবং সেই টাকা যাচ্ছে বলেও নাম না করে বিরুদ্ধে গর্জে মমতা বন্দ্যোপাধ্যায় অধিকারের তাই রাজ্যের পুলিশ প্রশাসনকে একাধিক পদক্ষেপ নিতে এবং তাদেরকে সাবধান এবং সতর্কতা জারি করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ফ্রেন্ডস এই ছিল আজকের আপডেট আমাদের উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা ইনফরমেশনগুলি ভালো লাগলে বা হেল্পফুল মনে হয়ে থাকলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং সকলের কাছে পৌঁছে দিতে সকলকে সজাগ করতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন থ্যাংক ইউ ফ্রেন্ডস থ্যাংক ইউ ফর